জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সারা দেশব্যাপী আপনার চোখে নতুন বাংলাদেশ, সাধারণ জনগণ, যে কোনো পেশি শ্রেণীর মানুষের মত যে আগামীতে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে কি ধরনের আমাদের ইচ্ছা, চিন্তা শক্তি, আপনার মতে কোন তিনটা কাজ করলে দেশ বদলাবে, আমরা এই কাজগুলা নিয়ে, এই প্রশ্ন নিয়ে আমরা প্রত্যেক শ্রেণী পেশার মানুষের কাছে যাচ্ছি এবং তার সাথে কথা বলছি এবং প্রত্যেকে অত্যন্ত আশাবাদী এবং উৎসাহিত। তারা এমনভাবে এটাকে গ্রহণ করছেন যে তাদেরই একটা প্রত্যাশা, সারা দেশের মানুষেরই একটা প্রত্যাশা যে নতুন একটি নাগরিকদের মধ্যে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ শক্তির একটা দেশের পক্ষের একটা নতুন রাজনৈতিক শক্তি জনগণের অনেক দিনের প্রত্যাশিত ছিল, যা বর্তমান সময় যেটা কার্যক্রম শুরু হয়েছে সেই জন্য জনগণ উদ্গ্রীব হয়ে আছে। আমরা আশা করছি এই সার্ভেগুলো খুব তাড়াতাড়ি শেষ করে আমরা আমাদের কেন্দ্রের কাছে পাঠাই দেব এবং খুব দ্রুত বাংলাদেশের জনগণের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে নতুন একটি রাজনৈতিক শক্তিকে জনগণ তাদের অন্তরের অন্তঃস্থল থেকে গ্রহণ করবে।
কারণ এর আগে যতগুলো দল, রাজনৈতিক দল গঠন হয়েছে, তারা তাদের মতের ভিত্তিতেই তৈরি করেছে। আমরা চাই নতুন বাংলাদেশের এই গণঅভ্যুত্থানের পরে নতুন রাজনৈতিক দলটি হবে সাধারণ মানুষ, ভিক্ষুক থেকে শুরু করে যত উপর লেভেল চাকরিজীবী আছে, বিসিএস ক্যাডার, সকলের মতামতের ভিত্তিতে আমরা এই দলটা গঠন হোক, এটাই চাই। তাহলে এরপরে বাংলাদেশে যে স্বৈরশাসক এর আগে কায়েম হয়েছে, তাহলে এই নতুন রাজনৈতিক দল যারা আসবে জনগণের পরামর্শের ভিত্তিতে এই নতুন দলে কোনো স্বৈরতান্ত্রিক স্বৈরশাসকের কোনো কাজ করবে না, এটাই আমরা মনে করি।
বাংলাদেশে এখন নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করা অনেক বেশি প্রয়োজন। 17 বছর ধরে মানুষ তার নিজের কথা বলতে পারেনি, মানুষ কি চায় সেই জিনিসগুলো জনগণের সামনে তুলে ধরতে পারেনি। এই নতুন রাজনৈতিক দল যেটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে, এটি যেন জনমানুষের কথা বলে, জনমানবের কথা বলে এবং মানুষের মতামতের ভিত্তিতেই যেন এই দলটি গঠন হয়, তারই ধারাবাহিকতায় আজকের এই সার্ভেটা নওগাঁতে করা হচ্ছে এবং আপনারা জানেন এটা পুরো বাংলাদেশেই হচ্ছে।
জাতীয় নাগরিক কমিটির এই আয়োজনটা আমরা সারা দেশব্যাপী করছি। তো আপনার চোখে নতুন বাংলাদেশ, আসলে কোনো রাজনৈতিক দল যখন সারা দেশের মানুষের মনের আকাঙ্ক্ষাটা তুলে ধরবে, তুলে ধরে একটা রাজনৈতিক দল গঠন করা হয়, তখন সেটা মানুষের স্বপ্ন বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করে বলে আমরা বিশ্বাস করি। এই থেকেই আমরা সারা দেশের মানুষের মাঝে এই একটা সার্ভে করে যাচ্ছি, যাতে যে মতটা আমরা পাবো সেই মতের আলোকেই আগামীতে জাতীয় নাগরিক কমিটি মানুষের সামনে আসবে ইনশাল্লাহ।
মানুষের মতামত নিচ্ছি এবং আমরা তো বিভিন্ন সময় দেখে আসছি যে বিভিন্ন দল বিভিন্নভাবে স্বৈরশাসন করে আসছে। তো এইটা রোধ করার জন্য আমরা নতুনভাবে নতুন পরিকল্পনা কিভাবে সামনে এগিয়ে যেতে পারি, আমরা সেগুলো বিষয় নিয়েই সামনে কাজ করব।
আর আমরা সকলেই রাজনীতি মানে হচ্ছে একটা খারাপ মন্তব্য বা ডার্টি পলিটিক্স, এটা মনে পোষণ করে থাকি, কিন্তু আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি সাধারণ মানুষজনের কাছে আমরা দেখাতে চাই ক্লিন পলিটিক্স নামেও একটা কিছু আছে। এই জিনিসটাকে সামনে রেখেই আমরা আমাদের কর্মসূচি পালন করতেছি।